না। জিবরাইল আমিন ডাক দিয়ে কই, আল্লাহ গো, এই মুহূর্তে মুহাম্মাদের মায়ের বাবারে দুনিয়ার জমিনে ফিরায় দাও। আল্লাহ বলেন, জিবরাইল, এই মুহূর্তে আমার বন্ধুর মায়ের বাবারে দুনিয়ার জমিনে যদি ফেরত দিই, তাইলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আমার বান্দা বান্দিগুলো জাহান্নামী হয়ে যাবে। না, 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 না। জিবরাইল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কই, জিবরাইল, তুমি জলদি করিয়া আমার বন্ধু মুহাম্মাদের কাছে চলে যাও। এইবারে ডাক দিয়ে কই, আল্লাহ, মুহাম্মদ নবীর কাছে যাব, কিন্তু যাওয়ার আগে তোমার কাছে একটা জিনিস চাইব, দিবানি? আল্লাহ বলেন, জিবরাইল, কি জিনিস চাইবা বলো না। ডাক দিয়ে কই, আল্লাহ গো, আমার নবীজি উহুদের ময়দানে উম্মতের জন্য দান্দান মোবারক শহীদ করছে। আপনি যদি অনুমতি দেন, আমি আমার নবীর দাঁতটা লইয়া আসমানে আসবো। একটু আওয়াজ করে বলেন, সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে কই, জিবরাইল, দাঁতটাই আমার নয়, দাঁতটাই আমার বন্ধুর। আমার বন্ধু যদি তোমার দাঁত দেয়, তাইলে তুমি দাঁত নিতে পারবা। জিবরাইল আমিন আইসা দেখে আমার নবীজি উহুদের ময়দানে নবীজির দান্দান মোবারক শহীদ হয়ে গেছে। নবীজির মুখ দিয়ে রক্ত পড়ে। আমার নবীজি মানে রে দুনিয়ায় রক্ত যখন জমিনেতে পড়ে, আমার নবীজির জ্ঞান শূন্য হয়ে গেছে। জিবরাইল আমিন আমার নবীজির ধরিয়া পাহাড়ের এক চূড়ার মধ্যে লইয়া গেছে। চূড়ার মধ্যে লইয়া নবীজি কি জ্ঞান যখন আল্লাহর নবীর ফিরে আসে, জিবরাইল আমিন ডাক দিয়ে কই, নবী গো, আপনি কি মুহূর্তে ভালো আছেন? ডাক দিয়ে কই, জিবরাইল, আমি নবী ভালো আছি, আমার এতিম উম্মতগুলো কই? জিবরাইল ডাক দিয়ে কই, হুজুর, উম্মত উহুদের ময়দানে যুদ্ধ করে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল, আমি নবীরে ওই উহুদের ময়দানে লইয়া চলো। আমি নবীর চেহারা দেখা মাত্রই সাহাবীদের ঈমান দাউ দাউ করে জ্বলে উঠবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন ডাক দিয়ে কই, নবী গো, না, না, আপনি এই জায়গার মধ্যে থাকেন, আমি জিবরাইল আমিন আল্লাহর পক্ষ থেকে আপনার খেদমত করার জন্য আসছি। হুজুর, আপনি বলেন না, আপনি যদি বলেন আমি উহুদের ময়দানে কাফেরদেরকে ধ্বংস করে দিব। আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল, আমি যদি বলি আমার আল্লাহ ধ্বংস করে দিবে, কিন্তু রে জিবরাইল, হাশরের ময়দান যেদিন কিয়াম হবে, আমার আল্লাহ যদি বলে, দোস্ত, আমি আমার গোলামদেরকে জান্নাতে নেওয়ার জন্য পাঠাইছি, কিন্তু আমার গোলাম জাহান্নামে কেন যায়? জিবরাইল, ওই দিন আমি আমার আল্লাহর সামনে মুখটা দেখাইতে পারবো না। আরে বন্ধু, আরে কলিজার টুকরা যুবক, আজকে কোন নবীর উম্মত নবী নিয়ে আনন্দ করো না? কোন নবীর উম্মত নিজেকে দাবি করো, ওই নবীর জন্য রাজপথে আসো না? আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কেন তুমি কায়েম করতে যাও না? দেখো, দেখো, তোমার আমার নবী।